কে ওখানে? দেখো আমি শুয়ে আছি আর এ দেখো কোথায় উঠছে, মানে কোথায় উঠছে সবাই যা সেটা একটু দেখো, এ উঠছেটা কোথায়? এই দেখো আবার নামে কিভাবে করে, নামো আর উঠো। মানে এটা যেটা ছোটোখাটো বান্দর, এটা আসলে বোঝার মানে না বোঝার কিচ্ছু নাই। হুম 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 বান্দর, ও বান্দর, লাফ দাও। হুম, দেখো সে দাঁড়াই গেছে। এই দেখো ওখানে কিছু একটা আছে যেটা হয়তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ও দেখতে পাচ্ছে। কিন্তু সেটা কি জিনিস সেটাই জাস্ট দেখার বিষয়। ও যে একটা পোকা হাঁটছে গ্লাস দিয়ে, ওই দেখো, ওই যে দেখছো, ওইটাকে সে ধরার জন্য এই যে কি মানে অবস্থা করছে যে ওটাকে তার ধরতেই হবে। এই যে আরেকজন, দুজনই আগায় গেছে দেখো। হুম, এই যে আরেকজন, দুজন আগে গেছে। মানে কে ধরতে পারে পোকাটা, কে ধরতে পারে আদৌ, একটু আমিও সেটাই দেখি যে পোকাটা আদৌ কে ধরে। দেখি তো। হুম হুম, ওরে বাবা, যা যা যা, উঠো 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 উঠো, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, দুজনেই লাফ দাও। হুম, লাফ দিছ? হুম, এই দেখো আর একজন যায় কোথায়, আর একজন ভেতর দিয়ে ঢুকে গেল। হুম, এই যে দেখো আর একজন কী হলো, ভেতর দিয়ে ঢুকে গেল। এই যে পোকা তো তিন টিনের পিছনে, বাবা মশা উঠতেছে দেখছো, ওরে আল্লাহ রে কত বড় একটা মশা, একবার হাতির মতো একটা মশা উঠতেছে। দেখো তো বসার স্টাইলগুলো একটু দেখো কিভাবে করে বসছে। ও রে কি মা, দেখো সে হাইটে আসছে, তার হাত পায়ে কিন্তু নোংরা, এটা তো ধোয়াইছে কিন্তু সবটা ধোয়ানো হয়নি। কই যাও তুমি, পোকা ধরবা না? আর এটা দেখো, এই পুচকুটাটা দেখো, ও কোন দিক দিয়ে মাথা ঢুকাইছে, ও মাথা ঢুকাইতে পারবে বেরোইতে? হুম, এই পুচকু চামো, দেখছো মা, ও চমচম, ও টিনটিন টিনটিনি, যাই বাবা, হয়েছে বারোটা বেজে গেছে, আর হবে না, টাইম is over now. হুম, মাকে ধরে দেবে একটু, মাকে ধরে দিবে মাকে? ও বাবা, হ্যাঁ আমার কোনো হেল্প চাই না এদের, এরা নিজেরা নিজেদের হেল্প করতে পারে। নাও কি করবা করো।
আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে, মোবাইল থেকে একটু কি এই যে তাকাও, পুচকুরু ফুসকুরু, আবার উঠবে সে, আবার উপর উঠবে দেখো বে বে বানরের মতো। বাবা জামাটা ইয়ে হয়ে গেছে, দেখি ছোটো করে দেই, দাঁড়াও জামাটা একটু ছোটো করে দেই, উঠাই দেই উপরের দিকে, নাহলে তোমার পা আটকে যাবে না, পা আটকে গেলে তোমার ঝামেলা। হুম, এগুলোই করে সারাদিন। আমি বাসায় থাকা হয় না, দেখাও হয় না, তো বাসায় যেদিন থাকি সেদিন একটু দেখি যে এরা কী কী করতে পারে। আর এগুলো দেখতেও আমার খুব ভালো লাগে। সারাদিন যে কীভাবে কেটে যায়, সকালে ঘুম থেকে ওঠার পরে, নাস্তা খাওয়ার পরে, নিজেও জানি না, নিজেও জানি না। ওই যে দেখো, দাঁড়া এটা নামাই দিই, নামাও এটা নামাও, হুম এটা আটকে দাও, এটা আটকে দিলে তোমার গায়ের উপরে যাবে না, তখন তো সমস্যা। নাও এবার হয়েছে, এবার ঠিক আছে, নাও আটকে দিয়েছি, এবার তুমি উঠো। হুম, ঢুকে কোন দিক দিয়ে পোকাটা চলে গেল মা, আমরা চলে যাই এবার।